আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি কোন কোন দিন মার খেয়ে রক্তাক্ত শুনে নিয়াও ওই গভীর রাত্রিবেলায় খাদিজাতুল কুবরা বলে ডাকতাম, ওরে আয়েশা, দরজা খানা এইভাবে আপনার লাগানো থাকতো, আমি যাতে একবার ডাক দিয়ে বলতাম খাদিজা, আর খাদিজাকে দ্বিতীয়বার ডাকতে হতো না, লব্বাইকে রাসূল আল্লাহ বলে দরজা খুলে দিত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কাঁদতেন আর বলতেন, খাদিজা, তুমি এক ডাকে সাড়া দিলে তুমি কি ঘুমাও না? হযরতে খাদিজা নবীকে পাঞ্জাবির মহাব্বতে জোড়া ধরে বলতেন, ওগো প্রাণের স্বামী শুনে না, আপনি বাড়ি থেকে বাইরে গিয়েছেন কলমার দাওয়াত দিতে, আর আপনার বিবি আয়েশা ঘুমিয়ে থাকবে, আপ খাদিজা ঘুমিয়ে থাকবে, এটা হতে পারে না। নবী গো, সারা রাত দরজার গুড়িতে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে আছে, কানটা আপনার দিকে ঘুরে কখন আমার পয়গম্বর রাসূল খাদিজা বলে ডাক দিবে। বলুন আলহামদুলিল্লাহ। নবী বলেন, আয়েশা, খাদিজা ইন্তেকাল করার আগা দিন পর্যন্ত আমাকে খাদিজাকে দ্বিতীয়বার নাম ধরে ডাকতে হয় নাই। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের একাটা বিবি এরকম আমাদের কারণে একবার, দুবার, তিনবার, চারবার, দশ বার ডাকার পরও উত্তর দেয় না। এখন তো মোবাইলে যুগ, বাইরে থেকে ফোন করছি, পিসবে আর রিং বাজার পরও বাপজু চালা পাইনি, দরজাতে বাড়ি বাড়ি চালা পাচ্ছে না, তারপর জানালাতে যে বাপজি আবার লাথি মারছে, কিল মারছে জানালায়, আই খোলো খোলো, তখন বলছ পড়ছি। আর বিশ্ব নবী বলেন, আমার খাদিজাকে দ্বিতীয়বার ডাকতে হয় নাই, একবার ডেকেছে আর খাদিজা সাড়া দিয়েছে। হযরত আয়েশা রাসূলের হাতখানা ধরে বলছেন, হুজুর মাফ করবে, আমি আর জীবনে বেঁচে থাকা পর্যন্ত খাদিজার ব্যাপার আর কোন কথা বলবো না। বলুন সুবহানাল্লাহ। আমি আর খারাপ ধারণা আপনাকে করব না, রাসূল আপনি আমাকে ক্ষমা করে দেন। তাহলে এত বড় দামি নারী এবং জান্নাতি, মহান রব্বুল আলামিন দুনিয়ার বুকে দুটো মেয়েকে সালাম দিয়েছিলেন, তার মধ্যে খাদিজাতুল কুবরা উনি একজন। আল্লাহ ডাইরেক্ট সালাম দিচ্ছেন জিবরিলকে দিয়ে। তাহলে এত বড় দাবি খাদিজাতুল কুবরা, উনি মউতের সময় নবীজির চেহারার দিকে চেয়ে নয়, কবরের দিকে চিন্তা করতে করতে তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন। আর সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার জীবনীতে বাপজি এসেছে। আমার বিশ্বনবী বলেন, ওরে খাদিজা, তুমি কেঁদো না, কেন তুমি বেহুশ হয়ে গিয়েছিলে বলো? বলে, নবী, ওই ফেরেশতারা যদি আমাকে প্রশ্ন করে, আমি রসুল যদি আমি রসুলের বিবি খাদিজা উত্তর দিতে না পারলে আমার সাথে শাস্তি দেওয়া হবে, আমি সহ্য করতে পারবো না। আল্লাহর নবী বলেন, ওরে আমার খাদিজা, আমি পয়গম্বর রসুল বলে তোমার সাথে কোনো বেয়াদবি ফেরেশতা করবে না। হযরতে খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলে, খাদিজা তুমি কান্না বন্ধ করে দাও। খাদিজা ডাক দিয়ে বলেন, নবী মাফ করবেন, আমি কান্না বন্ধ করতে পারি, আপনি তিনটা কথা যদি শর্ত যদি আমার মেনে নেন। আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, তুমি তিনটা কেন, তুমি যদি আমাকে একশতটা যদি শর্ত বলে আমি মানতে রাজি আছি। হযরতে খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলেন, নবী আমি আপনার কাছে একশতটা শর্ত আমি বলতে চাই না, মাত্র তিনটাও। নবী বলেন, তাড়াতাড়ি বলো। ডাক দিয়ে বলেন, ওগো আমার আল্লাহর নবী, আপনি শুনে নাও, আমার যদি আপনার আগে যদি ইন্তেকাল হয়ে যায়, ওগো আল্লাহর নবী শুনে নেন, আপনি আমাকে গোসল দিবেন? বলে, হ্যাঁ খাদিজা, গোসলের ব্যবস্থা করব তোমার। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, খাদিজা তারপর বলো। বলে, নবী যে আপনি গোসল দিয়ে কাফন পরাবেন আমাকে? বলে হ্যাঁ। নবী গো, কাফন পরানোর সময় নবী আপনি কথা দিয়ে দেন, আপনার ব্যবহার করা পাঞ্জাবের এক টুকরা ছিট যদি আপনি আমার কাফনের ভিতরে যদি ভরে দেন, তাহলে আমি কান্না বন্ধ করতে রাজি আছি। বলুন আলহামদুলিল্লাহ। শুধু এক টুকরা ছিট। বিশ্বনবী বলেন, খাদিজা তুমি কেঁদো না, আমি কথা দিয়েছি, তোমার শর্ত মেনে নিলাম। আমার বলার উদ্দেশ্য ছিল যে সামান্য খাদিজাতুল কুবরা এক টুকরা ছিট ওনার কাফনে দিতে বলেছিলেন। রসুল বললেন, ওগো খাদিজা, কেন কাফনের কথা বললে? কাফনের ভিতরে কেন আমার ব্যবহার করা পাঞ্জাবি ছিট কিংবা চাদরের টুকরা এক টুকরা কেন কেটে দিতে বললেন? বলে, হুজুর আমি জানি আপনার ব্যবহার করা কোনো ছিট চাদর যদি থাকে, আমার মনে হয় না যে কবরে আমার সাথে বেয়াদবি করবে। বলুন আলহামদুলিল্লাহ।
আর হযরত ওমর যে আমার বিশ্বনবী ইন্তেকাল করার আগে বললেন, হে ওমর, আমার ইন্তেকাল করার পরে আমার এই জুব্বাটাও তোমার কাছে যত্ন করে রাখবা। ওমর মনে চরম আনন্দিত। হঠাৎ করে বিশ্বনবী বলেন, ওমর রে, আই ওমর, এই জামাটা তোমার কাছে বেশি দিন তুমি যত্ন করে তুমি রাখতে পারবে না। বলে হুজুর কি করব? বলে আমার ইন্তেকাল যদি হয়ে যায় আমাকে দাফন করা হবে। হে আমার ওমর, আমার ইন্তেকাল করার পর কয়েক মাস পর দেখবো একটা লোক এসে খুবই কান্না করবে, তার নাম হবে ওয়াইস করুনি। কি নাম বললাম? ওয়াইস করুনি। ওই ব্যক্তিকে আমার এই জুব্বাটা নিজে দিবা ব্যবহার করতে। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা বোনেরা, বিশ্ব রাসূল বললেন ওয়াইস করুনিকে কে দেবা? হযরত ওমর তিনি চিন্তা করলেন, এই জুব্বা আমি পেলাম না, ওয়াইস কুরুনি পেয়ে গেল। এবং ওমর ওয়াইস কুরুনিকে জুব্বাটা দিয়ে বাপজি দোয়া চেয়েছিলেন। আমরা দোয়া চাই না ভাই? মাস্টারমশাই, হাজী সাহেব, চাচা, ভাই, ছেলে মানুষের কাছেও বাপজি দোয়া চানো চাওয়া যায়। চাচা কি ভাই একটু দোয়া করবে। এখন দোয়া যে সবসময় হাত তুলি দোয়া করতে হবে তা নয়, জবান দিয়ে শুধু যদি এতটুকু বলেন ফি আমানিল্লাহ, এই শব্দটা আমরা অনেকেই জানি না, যারা আলেমদের সাথে উঠা বসা করি, যারা তাবলিগে যান এবং যারা জেনারেল শিক্ষিত, যারা কোরআন হাদিস একটু ঘাটাঘাটি করে তারা হয়তো মোটামুটি পারে, বাদ বাকি অনেকে বলতে জানি না। আরবিতে বলবেন ফি আমানিল্লাহ, এতটুকু যদি না পারে আল্লাহ হেফাজত করো, পারবো না বলতে এতটুকু, এগুলো দোয়া। কিন্তু রাসূলুল্লাহ জবান দিয়ে যেটা বের করেছিলেন সেটা বলাতে আরো বেশি সওয়াব। ফি আমানিল্লাহ, এ কথা বলতে হবে, আল্লাহ তোমাকে হেফাজত করো, আমানতের সহিত আল্লাহ রব্বুল আলামিন তোমাকে রাখো। হযরতে ওমর ওয়াইস কুরুনির কাছে বাপজি দোয়া চাইলে, এখান থেকে বাপজি আর একটা পয়েন্ট বেড়ে আসবে যে ওমারের চেয়ে কি ওয়াইস কুরুনি সে দামি হয়ে গেল, যে জুব্বাটা ওয়াইস কুরুনি পেয়ে গেল? কিন্তু না, দামি নয়। কিন্তু কেন পেয়েছিলেন? মুফাসসিরিন কেরাম লিখেছে যে ওয়াইস কুরনি তার বাপ মার খিদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা এত বাড়িয়ে দিয়েছে যে রাসূলের জুব্বা পর্যন্ত সে পেয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। শুধু বাপ মার খিদমত করার কারণে। ওয়াইস কুরনির জীবদ্দশায় রাসূলুল্লাহ বেঁচে ছিলেন, কিন্তু ওয়াইস কুরনি রহমাতুল্লাহ আলাইহি তার বাপ মার খিদমত করার কারণে রাসূলুল্লাহর কাছে যেতে পারেনি, কিন্তু রাসূলের উপর ঈমান এনেছে, নামাজ পড়তে। এই জন্য এখনো বাপজি যারা বাপ মার খিদমত করবে তাদের মর্যাদা আল্লাহ উঁচু করে দিবে। কিন্তু খিদমত তো হারিয়ে যাচ্ছে। কয়েক রকমের মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে। এক শ্রেণী মানুষ বাপজি গই গ্রামে বাস করে, টাকা হয়ে গেলে ছেলে মেয়ের পড়া হবে না, এখানে থাকলে খারাপ হয়ে যাবে, এ কৌশল করে বাপজি শহরে পালিয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক বলে? গ্রাম থেকে টাউনে চলে যাচ্ছে। যে ব্যক্তি শহরে চলে যাচ্ছে তার ছেলেকে মানুষ করার জন্য, কিন্তু সে তার বাপ মাকে নিয়ে যায় না। একশোটা যদি লোক যায়, আমার মনে হয় পঁচানব্বইটা না আটানব্বইটা লোক তার বৃদ্ধ বাপ তার বৃদ্ধা মাকে নিয়ে যায় না। সে ঈদে ঈদে কুটুমের মতন দেখতে আসে, কাপড় নিয়ে বেড়াতে আসে। থাকে কার কাছে? যে মাঠে কাটে সেই ভাইটার কাছে, গরিবটার কাছে। কিন্তু ওই গরিবটাই বাপজি সে হতভাগা নয়, সে ভাগ্যবান, সে বাপ মার খিদমত করার সুযোগ পাচ্ছে। আজ অনেকে আবার ওটা যদি বাইরে নাও যায়, তিনটে ছেলে থাকলে হিংসা হিংসি করে দেখা যাচ্ছে কেউ দেখছে না। এক বেটা যদি দেখছে তো যে দেখছে তার স্ত্রী বলছে তুমি দেখবে কেন, তোমাকে কি একা জন্ম দিয়েছে নাকি, আরো তো দুইটা বেটা আছে, ওরা দেখছে না। এ ভিতর ভিতরে হিংসা হিংসি করে বাপজি অসুখ হলে ডাক্তারখানে নিয়ে যাচ্ছে না। এরকম হয়েছে কি হচ্ছে না? একটু কথা বলো। বাপ মা টুকটুক করে তাকায়। এগুলো হচ্ছে হতভাগা। বাপ মার খিদমত যে করবে তার কপাল খুলে যাবে, সে জান্নাত যাবে। আর বাপ মার খিদমত যে করবে না, মৃত্যুর পর থেকে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই, জাহান্নামে যাওয়া লাগবে। অনেক আলেমরাও আছে বাপজি, দেখা যাচ্ছে। আমি অনেক লোককে বলতে শুনেছি, আমি লালগোলাতে বাপজি ওই করোনা হয়েছিল তার আগা বছর আমার জালসা ছিল খিদমত, পিতামাতার খিদমত সম্পর্কে বিষয় ছিল আমার আলোচনা। এলাকাটা বাপজি বেদাতি এলাকা। আলোচনা পিতামাতার করতে করতে হড়াম করে একটা ছেলে বলছেন, হুজুর কিছু মনে করবে না, আপনার বাপকে আপনি ভাদেন তো? একবারে ডাইরেক্ট ডাইরেক্ট কথা বলছে। অনেক মানুষ। আমি বললাম ভাই আপনাদের ধারণা কি মনে হয়েছে? আমি মাওলানা ইউসুফ, আপনাদের কি মনে হয়েছে যে আমি আমার বাপ মাকে আমি দেখি না?
তো বলে নাও দেখতে পারেন, মৌলবীরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু ওর কথা শুনে আমার একটু রাগ হয়েছিল। পরে বুঝতে পারলাম সে আবেগে কথাগুলো বলছে। আমি গর্ব করা না, এই দেখেন ওই সামনে গাড়িতে আমার ভাই বসে আছে, আপন মায়ের পেটের ভাই আমার, ওখানেও গিয়েছিল, ওকে নিয়ে যায়। আমি বললাম দেখেন ভাই বসে আছে গাড়িতে, গিয়ে শুধু একবার খোঁজে নেন, আমার আব্বা মা বেঁচে আছে, আমার দাদি বেঁচে আছে, আপনি খোঁজে নেন দাদি কার কাছে খায় আর বাপ মা কার কাছে খায়। যদি ইউসুফের কাছে না খায় যদি বলে, তাহলে আপনার টাকা তো নগদ নাই, গাড়িটা আপনার নামে রেজিস্ট্রি করে দেবেন ইনশাল্লাহ। তখন লোকে বকতে লাগলো ওকে। স্টেজ থেকে নেমে যাহাতে ঘরে গিয়েছি, লোকটা গিয়ে মাপ চেয়ে বলছে, হুজুর কিছু মনে করবেন না, আমাদের এলাকায় আঠারোটা আলেম আছে, আঠারোটা, একটা মৌলভী তো বাপ মাকে ভাদাই না। এইভাবে কথা বলছে, একটাও দেয় নাই জন্য রাগ করে আপনাকে বলেছে হুজুর। আমি বললাম ভাই দু হাজার সাতে মৌলানা পাশ করেছি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, এত হালকা বয়সে এত দূরে যে আল্লাহ নিয়ে যাবে তা আমি বাপজি ধারণা করতে পারেন, আমার হুজুর হয়তো অবাক হয়ে যায়। এগুলো সব আপনাদের দোয়া। বড় বড় মহফিলে বাপজি ডেকে নিয়ে যায়, যেসব মহফিলে নিয়ে যায় সেই সব মহফিলের প্রকৃতির যোগ্যতা বক্তা কিন্তু আমি নয়, কিন্তু মানুষ নিয়ে যায়। আমি বললাম ভাই একবার গিয়ে শুধু গ্রামে খোঁজ নেবেন, আমি তো বলতে পারি বড় বড় কথা, যদি প্রমাণ করতে পারেন আমি জালসা করাই বন্ধ করে দেবো ইনশাল্লাহ। তো ভাই কথাগুলো বলছি একটু দুঃখ করে, অনেককে দেখতে পাচ্ছি বাপ মাকে ভাই দেয় নাও, অনেকে দেয় নাও। আমি অনুরোধ করব, বাপ মার খিদমত যদি থেকে বঞ্চিত হয়ে যান, আপনার কপাল ফাটাও, মৃত্যুর পর জাহান্নাম ছাড়া কোনো রাস্তা পাবেন না। যে বাপ মাকে আপনি দেখবেন না, সে বাপ মা কোনোদিন আপনার জন্য অন্তর থেকে দোয়া বেরিয়ে আসবে না। দোয়া দেন দেন কেরা দোয়া পাওয়া যায় না, ব্যবহারে দোয়া পাওয়া যায়। এমন ব্যবহার দেখাবেন অন্তর থেকে দোয়া বেরিয়ে আসবে। ওয়াইস কুরুনি তার বাপ মার খিদমত করার কারণে সে জুব্বা পেয়েছিল, কিন্তু বাপজি ওয়াইস কুরুনি চেয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজার হাজার কোটি কোটি গুণ দামি। বলুন আলহামদুলিল্লাহ।